হচ্ছে হলার সিস্টেম, বডি কিট করা, মডিফাই করা, যারা গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, এটার দাম কত চান?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিলভার কালার, ভিতরে black colour, all over fresh condition. এটার দাম চাইছে এগারো লাখ আশি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন।
আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ চল্লিশ।
অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল, ঠিক আছে। টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো পাবেন, ডোরের পেটগুলো ফ্রেশ আছে এবং এসির অকটেন দেবেন, তেলের গাড়ি,
তেলে আছে, দেখছেন অপশন দিবেন। এই দেখেন, এই যে এই যে পিছনের গ্লাস।
গ্লাস অরিজিনাল। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি আবার চলে আসছি মনির কারহাট, আর মনির ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি তো ভালো কিছু কালেকশন আছে।
ইনশাল্লাহ এবার কালেকশন করছি অনেক গাড়ি। আপনার হচ্ছে পূর্বের কিছু গাড়ি অনেক নাই, আবার নতুন কিছু কালেক্টেড গাড়ি আছে। জি, হাইয়েস্ট গাড়ি আনছি, আবার আপনার কেয়ার ফোর্টি গাড়ি আনছি, এক্স নোয়া গাড়িগুলো আগে এক্স নোয়াগুলো নাই, এক্স নোয়া আনছি, ঠিক আছে।
হ্যাঁ, এই পাশে হাইসও আছে। হুম,
আর কিছু গাড়ি আছে এর আগের ভিডিওতে ছিল, রাশ, এক্স করোলা, প্রিমিও, এক্সিও ফিল্ডার, এদিকে আছে কেয়ার বডি, এই গাড়িগুলো সব আছে। এছাড়াও পাঁচের এক্স নো আছে, চারের চারের কেয়ার কেয়ার বডি নো আছে, এগুলো সব গ্যারেজ আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ঠিকানা বলবেন ভাইয়া।
প্রিয় দর্শকবৃন্দ, মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পর সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে দুই কিলো বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাবো, বিজিবি ক্যাম্প। হাতের ডাইন পাশ হচ্ছে বিজিবি ক্যাম্প, আর বাম পাশ হচ্ছে মনির কারহাট এবং একটা নয়তলা বিল্ডিং গার্মেন্টস আছে, এসবি গার্মেন্টস। এই দুটো হচ্ছে বাম পাশে, আর ডাইন পাশ হচ্ছে বিজিবি ক্যাম্প। গুগল ম্যাপে সার্চ দিলে মনির কার্ড পেয়ে যাবেন, আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাকিটুকু বলে দিব।
আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে রাশ জিপটা তো শুরু করি, রাশটা দিয়ে।
রাশ শুরু করে।
হ্যাঁ, দুই হাজার সাতের মডেল, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, অকটেন দিবেন। এই যে দেখেন গ্লাস অরিজিনাল,
সিট কাভারগুলো পূর্বে লাগাই নাই, এখন লাগাই দিছি, আর শুধু উপরের ক্যাপগুলো লাগাই দিব, ওয়াশ পলিশও করাই দিছি ইনশাল্লাহ।
এই ক্যাপগুলো, এই তো ঠিক আছে, ক্যাপগুলো লাগাই দিব ভাই।
যে ক্যাপগুলো আনছি আনছি লাগাই দিব।
টায়ারগুলো দেখেন নতুন
চারটা টায়ার একবার ফ্রেশ, কাগজগুলো নতুন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ, সম্পূর্ণ তেলে আছে, দেখছেন অপশন দিবেন।
অকটেন দিবেন, তেলের গাড়ি,
এই দেখেন, এই যে এই যে পিছনের গ্লাস, হ্যাঁ সামনে পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল, অরিজিনাল রঙে আছে গাড়িটা, হ্যাঁ কালার অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, এটা গ্লাস অরিজিনাল, ফুড স্টেপ আছে, টায়ারগুলো ভালো আছে, কালার অরিজিনাল, কালার অরিজিনাল আছে, অল অপশন অটো কিন্তু পনেরোশো সিসি, এবং সামনে পিছনে বাম্পারও কিন্তু করা আছে।
এটা শৌখিন লোক, আমার এলাকারই গাড়ি, গাড়িটা কিন্তু আমার এলাকারই, শৌখিন লোক ইউজ করতো, দুইটা তিনটা গাড়ি মাঝে মাঝে গাড়িটা নিয়ে বের হইতো। এই জন্য গাড়িটা সম্পূর্ণ তেলে রাখছে গাড়িটা।
কত চান
এই গাড়িটা হচ্ছে সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। গাড়ির দাম দিয়েছে আমি বারো লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য ভাইয়া? ছোট করে
আজকের জন্য চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ, আরো দশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ।
বারো চল্লিশ, বারো তিরিশ,
জি, বারো লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ এই টাকার মধ্যে।
আচ্ছা
দর্শকবৃন্দ, আমি কিন্তু সবসময় বলি কয়েকটা কথা, যে আপনারা গাড়িগুলো বের করবেন, চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করার পরে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই গাড়িটা পুরনো হইলো, আপনার কাছে এই গাড়িটা নতুন। আর আমার গাড়ি, আমার শোরুমের একটা বৈশিষ্ট্য, আমরা নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না, এবং মায়ের অ্যাক্সিডেন্ট গুতা গুতার গাড়িগুলো আমরা তুলি না। এখন একটা এক্স করোলা দেখাবো, দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, সামনে পিছনের glass original, all over fresh condition, C C পনেরোশো,
এক্স করোলা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিলভার কালার একটা নিউ শেপের X Corolla, T V back ক্যামেরাও কমপ্লিট আছে এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল, ঠিক আছে। টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো পাবেন, ডোরের পেটগুলো ফ্রেশ আছে এবং এসির পারফরমেন্সও আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো সময় চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পেপারস কমপ্লিট, পনেরোশো সিসি, অনেকে বলেন সিসিগুলো বলি না, পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি, আর নোয়াটা হচ্ছে আঠারোশো সিসি না ভাইয়া?
নোয়া কেয়ার ফোর্টি টু সবসময় মনে রাখবেন, কেয়ার ফোর্টি টু সবচেয়ে দুই হাজার সাতানব্বইয়ের পর থেকে যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলো সবগুলো গাড়ি হচ্ছে সেভেন কে ইঞ্জিন মানে আঠারোশো। আর যদি কোনো কারণে এটা ফাইভ কে ইঞ্জিন থাকে তাহলে ওটা পনেরোশো। আর এক্স নোয়া সব সময় ওয়ান এ জেড মানে হচ্ছে দুই হাজার সিসি, ইঞ্জিনগুলো দুই হাজার সিসি এক্স নোয়া। আর প্রাইভেট কার গাড়ির মধ্যে যদি গ সিরিয়াল থাকে পনেরোশো পাইবেন, পনেরোশো পাইবেন, আঠারোশো পাইবেন। আর যদি ক থাকে এক হাজার পাইবেন, খ থাকে তেরোশো পাইবেন।
আচ্ছা, এটার দাম কত চান?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিলভার কালার, ভিতরে black colour, all over fresh condition. এটার দাম চাইছে এগারো লাখ আশি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন।
আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ চল্লিশ। এগারো লাখ চল্লিশের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে ত্রুটি বিচ্যুতি সহ সমাধান করে দেবো।
এগারোশো।
আবার হয় না, এটা প্রিমিয়াম গাড়ি দেখাম আজকে। গাড়িগুলোর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, আরেকটা ভিডিওতে এই চ্যানেলে পাইবেন। এই যে কেয়ার ফোর্টি টু, এক্স নোয়া, এক্স নোয়া, ওই যে টিআরএস গাড়ি পিছনে আছে। এছাড়া বাম ডান সাইডে রাশ গাড়িটা দেখাইলাম, ডাইন পাশে কেয়ার ফোর্টি টু গাড়ি আছে। এই গাড়িগুলো পাইবেন আরেকটা চ্যানেলের এই এই চ্যানেলের আরেকটা পেজের মাধ্যমে, আরেকটা ভিডিওর মাধ্যমে। তিনের মডেলের তিনের মডেলের একটা প্রিমিও, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা।
প্রিমিও, ওয়াও, দারুণ একটা গাড়ি, কম বাজেটের ভিতরে একটা চমৎকার প্রিমিও পাবেন। এবং এটা সিরিয়াল হচ্ছে একুশ, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, কালার হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে যে বেজ ইন্টেরিয়র এবং উডেন অপশন আছে এবং অল অপশন ওটা পনেরোশো সিসি, এই সিসিগুলো বলে দিলাম। ইঞ্জিন গিয়ার বক্স চেক করে নিতে পারবেন। টায়ারের কন্ডিশন এমন হবে, টায়ারগুলো ভালো আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
জি, তিনের মডেলের প্রিমিও গাড়িটা, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার। গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ আশি হাজার টাকা।
বারো আশি, ডিসকাউন্ট থাকবে
জি, আজকে আরো বিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ ষাট, বারো লাখ ষাট, বারো লাখ ষাটের মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে ওটা আমি করাই দেবো।
বারো লক্ষ ষাট।
এই যে কম দামে একটা গাড়ি দেখান, ব্ল্যাক কালার, সব ব্ল্যাকের বাহার আজকে দেখছেন, black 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 black, ঠিক আছে, বাইশ সাইড ব্ল্যাক, এটা হ্যাঁ চারো সাইড ব্ল্যাক দা ঘেরাও করা আছে।
ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে রিং বিস্তা বা চুরি বিস্তা। এই গাড়িটা সিসি কিন্তু আঠারোশো।
আঠারোশো
হ্যাঁ, যে জমিদারি গাড়ি বা লাক্সারি গাড়ি বলি আমি। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একটা চমৎকার অল অপশন অটো, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
অল অটো, এদিকে গ্লাস হচ্ছে না, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে না ভাই? পেপারস কি অবস্থা আছে মনির ভাই?
জি, পেপার ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট না, এসি সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট এবং খুবই লাক্সারিয়াস।
এভরিথিং আপডেট আছে। কোনো জায়গায় ত্রুটি থাকলে ত্রুটি থাকলে আমার সমাধান সমাধান করে দেবো।
এগুলো কিন্তু অনেক হেভি। হ্যাঁ, বডিগুলো
ডেঞ্জারাস বডি ভাই এগুলি। এই গাড়িগুলো যদি সিসি পনেরোশো দিত, ওপেনিং এ থেকে যে গাড়িটা যারাতে ছিল সে জীবন এটা ছাড়তো না, কারণ এই গাড়িগুলোর বডি এত চমৎকার, একটা বডি খুললে আর একটা গাড়ির বাইরে যাবেন ভেঙে যাবো, কিন্তু ওই কিছু হইব না।
এত হেভি।
জি, রিং বিস্তা বা চুরি বিস্তা, নাইনটি এইট মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, black colour, all option auto, first party smart কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়ির দাম রাখছি আমি পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ আশি, আজকে থাকবে কম থাকবে
জি, আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ।
পাঁচ লাখ পঞ্চাশের মধ্যে কোনো জায়গায় ত্রুটি থাকলে ওই ত্রুটিগুলো আমি সমাধান করে দিবি।
এক্সিও ফিল্টার দুই হাজার মডেলের এগারো
এক্সিও ফিল্টার দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি।
এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন এবং কালারটা অরিজিনাল, ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল না ভাইয়া, এবং গ্লাসও কিন্তু অরিজিনাল, ছাব্বিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্সন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, টায়ারের condition almost new, almost new বলা চলে।
জি জি, ফার্স্ট পার্টির গাড়ি।
গাড়িটা ফ্রেশনেসটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, ডকুমেন্টস ফুল আপডেট আছে না ভাইয়া?
জি,
আমার টায়ার কিন্তু একটা চারটা টায়ারই ভালো পাবেন নতুনের মতো।
এটা এইটা আমার এলাকার গাড়ি, রাশ গাড়িটা এলাকার গাড়ি, এই গাড়িটা এলাকার গাড়ি, এইটা এলাকার গাড়ি, এই এইটাও এলাকার গাড়ি, বুঝছেন?
এটাও না, এটা আটটাও।
ও এই যে এই যে একটা, এইটা এইটা এই যে সামনে সামনে তিনটা বাড়ির পরে এটার মালিক, মানে এবার এলাকার গাড়িগুলো সব আমার হাতে ভাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
এলাকার গাড়িগুলো সব আমার হাতে।
আচ্ছা, এটার দাম কত চান ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও ফিল্টার দুই হাজার এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ব্ল্যাক কালার, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়ির দাম রাখছি আমি চোদ্দ লাখ আশি হাজার,
চোদ্দো আশি, চোদ্দো ডিসকাউন্ট করে দেন,
আশি, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
চোদ্দো তিরিশ,
আর একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, কম পয়সার গাড়ি, চার লাখ তিরিশ অফার প্রাইস, চার লাখ তিরিশ অফার প্রাইস। হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, twin colour, modified গাড়ি,
twin colour এবং অল অপশন অটো সিএনজিও করা আছে, এসির পারফরমেন্স ভালো পাবেন এবং কালারটা হচ্ছে পাল কালার, চমৎকার স্পয়লার ব্যবহার আছে, হলার সিস্টেম, বডি কিট করা, মডিফাই করা। যারা গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। অল আপডেট কন্ডিশন। আমরা প্রাইস তো ভাই ফার্স্ট টাইমে বলে দিয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। মাল্টি কালার বা টুইন কালার, ব্ল্যাক এবং পাল কালার, দাম মাত্র চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ। চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, একটা full option, full option, young ছেলেদের জন্য এবং অনেক সময় স্কুলে যাওয়া আসার জন্য একটা সাজানো গোছানো গাড়ি যারা চায়, আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
বড় ভাই মোটামুটি আমরা গাড়িগুলো দেখাইছি, তারপর বাইরে আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, সেটাই স্বাভাবিক।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আবার একটা কথা বলে দিই, আপনারা কিন্তু আজকের যে ভিডিওটা দেখালাম প্রাইভেট গাড়ির সাথে রাশ গাড়িটা, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমার অন্যান্য গাড়িগুলো দেখানো হয়েছে।
কিভাবে আসবে?
অন্য গাড়ির মধ্যে কেয়ার ফোর্টি টু, এক্স নোয়া, এক্স নোয়া, ওই যে পাশে কেয়ার ফোর্টি টু এবং টিআরএস গাড়িগুলো। আর আজকে প্রাইভেট গাড়িগুলো এই ভিডিওতে পাইছেন। এছাড়া যে গাড়িগুলো হাতে আছে আমি ওগুলো বলে দিতেছি। চারের মডেলের এক্স নোয়া গাড়ি আছে, চারের মডেলের কেয়ার ফোর্টি টু নোয়া আছে, পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু নোয়া আছে, পাঁচের মডেলের এক্স নোয়া আছে, আটের মডেলের এক্স নোয়া আছে, নয়ের মডেলের এক্স নোয়া আছে। এই গাড়িগুলো আমার হাতে আছে, এতদিন আমি পর্যন্ত কালেক্ট করলাম। অনেকদিন যাবত ভিডিও পাইতেছেন না এই চ্যানেলের মাধ্যমে, Business ninety nine চ্যানেলের মাধ্যমে ভিডিও অনেকদিন যারা পান না, অনেকে ফোন দা বলেন। আজকে এই ভিডিওতে বলে দিলাম এই গাড়িগুলো আমি কালেক্ট করছি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখতেছেন মনির কার্ডে ভিডিও দেখতেছেন, আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে। আমি আবার দেখাইতেছি, এই হচ্ছে আমি যাত্রাবাড়ির দিকে তাকায় আছি, যাত্রাবাড়ির দিকে। যারা যাত্রাবাড়ি হয়ে আসবেন ডাইন দিকে মোচড় দিবেন দুই কিলো, বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। আর যারা আপনারা কাশপুর ব্রিজ হয়ে আসবেন, যেভাবে দাঁড়ায় রয়েছি এইভাবে আসলেন, আসার পরে বাম দিকে যা সাইনবোর্ড থেকে বাম দিকে মোচড় দিবেন দুই কিলো, বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো। ডাইন বাম পাশে বিজিবি ক্যাম্প আর এসবি গার্মেন্টস, ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। গুগল ম্যাপের মধ্যে মনির কারহাট দিয়ে সার্চ দিলেও ইনশাল্লাহ আপনারা পুরা ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, মনির ভাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।